চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা এই সিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু এপাশে খড়গপুর এবং এপাশে চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে এবং মেদিনীপুরের কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। এপাশে বাঁকুড়া পুরুলিয়ার দিকে থাকতে পারে এবং দুর্গাপুরের দিকে হালকা পরিমাণে থাকতে পারে বজ্রঝড়ের সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণ যদি দেখি একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপরেও কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। এবং এইখানে যে বজ্রঝড়গুলি হবে যে যে জায়গায় কিছু কিছু জায়গায় কিন্তু কমলা সতর্কতা রয়েছে যেটা বর্তমানে পাচ্ছি। তবে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে সেটা আমরা সর্বপ্রথম দেখব, কারণ আগামী বারো ঘন্টার মধ্যে যদি আমরা দেখি মোটামুটি দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু খুবই কম রয়েছে। তবে বজ্রঝড় কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু এপাশে পশ্চিমের জেলাগুলিতে থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা বজ্রবৃষ্টি মোডে গিয়ে দেখি আগামীকাল থাকবে বৃষ্টি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া এবং কলকাতা হুগলির ওপর থাকার সম্ভাবনা রয়েছে বৃষ্টি এবং পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমানের দিকেও থাকতে পারে। এবং তারপরে কিন্তু পাঁচ তারিখ যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, পাঁচ তারিখ কিন্তু এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া এই জায়গাতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড়ের সাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু পাঁচ তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং ছ তারিখ যদি আমরা দেখি, ছ তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে জেলাভিত্তিকভাবে কিন্তু এপাশে আমাদের হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া এবং এপাশে বর্ধমান, পূর্ব পশ্চিম এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকছে, তার সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও থাকছে। এবং সাত তারিখের দিকেও কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে একদমই হালকা পরিমাণে। তবে এই কয়েকদিনে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে যদি আমরা দেখি, কারণ তিন তারিখ থেকে যদি আগামী চার দিন আমরা দেখি মোটামুটি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আগামী চার দিন অর্থাৎ সাত তারিখ অবধি যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু কলকাতা এই সাইডে কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এপাশে কিন্তু বনগাঁ সাইডে একটু বেশি বৃষ্টি থাকবে ছত্রিশ সাঁইত্রিশ মিলিমিটার। এবং এপাশে নদিয়া এবং কৃষ্ণনগর এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে, নদিয়া তো জেলা হয়ে গেল, কৃষ্ণনগর তার মধ্যে একটা শহর। এবং তার সাথে যদি আমরা দেখি এপাশে চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলিতে কিন্তু নদিয়া জেলার মধ্যে দেখা যাচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ মিলিমিটার থাকছে। এবং এপাশে পূর্ব বর্ধমান কাটোয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিলিমিটার থাকছে। এবং এপাশে বেলডাঙ্গা, বহরমপুর অর্থাৎ মুর্শিদাবাদের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু তিরিশ মিলিমিটার থাকছে। এবং এপাশে কিন্তু রামপুরহাট অর্থাৎ বীরভূমের দিকে কিন্তু দেখা যাচ্ছে সাতাশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং ক্রমশ এপাশে যদি আমরা দেখি বাঁকুড়ার দিকে তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি কোলাঘাট, উলুবেড়িয়া অর্থাৎ হাওড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ষোলো সতেরো মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে চোদ্দো পনেরো মিলিমিটার। এবং মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় সাত আট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি থাকবে। অর্থাৎ আগামী চার দিনে সবথেকে ভারী বৃষ্টি হবে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং হুগলি, তারই সাথে নদিয়া এবং তার সাথে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং বাংলাদেশের দিকে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি বেশি থাকবে এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গের দিকেও মোটামুটি আগামী চার দিনে কিন্তু দেখা যাচ্ছে কুচবিহার সাইডে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে আবার কিন্তু বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা থাকবে না, কারণ বৃষ্টি কিন্তু কমে যাবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ থেকে। আট তারিখ থেকে কিন্তু মোটামুটি আমরা এর আগে দেখেছিলাম বারো তারিখ অবধি কিন্তু বৃষ্টি সরি এগারো তারিখ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা ছিল না এবং বারো তারিখ থেকে কিন্তু বৃষ্টি ছিল। তবে যদি আমরা ক্রমশ এগিয়ে গিয়ে দেখি, এবার কিন্তু বারো তারিখের থেকে কিন্তু আর বৃষ্টি তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না। বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন ঘটেছে, বৃষ্টির দিনক্ষণেও কিন্তু পরিবর্তন ঘটেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এরপরে কিন্তু তেরো তারিখ থেকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনার উপর থাকবে বৃষ্টি। এবং এপাশে কিন্তু চোদ্দো তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ডার লাগোয়া জায়গা বনগাঁর দিকে থাকতে পারে বৃষ্টি উত্তর চব্বিশ পরগনার মধ্যে। এবং পনেরো তারিখের দিকে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, কোনো কোনো জায়গায় নাও থাকতে পারে। এবং তার সাথে ষোলো তারিখের দিকে দেখা যাচ্ছে এপাশে কলকাতার উত্তর ভাগের জেলাগুলি শান্তি সরি নদিয়া এবং তার সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ এদিকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে গিয়ে সতেরো তারিখের দিকে দেখি, সতেরো তারিখের দিকেও কিন্তু এপাশে মুর্শিদাবাদ ও এপাশে পূর্ব বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমাদের উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু হাওড়া এবং আরও বিভিন্ন যেসব জেলা রয়েছে উত্তর দিকের জেলাগুলি বাদে সেই জেলাগুলিতে কিন্তু মোটামুটি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং তাপমাত্রা কিন্তু এই জেলাগুলির মধ্যে বাড়বে, অর্থাৎ গরম অস্বস্তিকর পরিবেশ কিন্তু এই জেলাগুলির মধ্যে তৈরি হবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।